নমস্কার বন্ধুরা, রাঁধুনি টুসির রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি অতি লোভনীয় স্বাদের tok dal. টক ডালের এই রেসিপিটা এতটাই সহজ এবং ঘরোয়া, আপনারা যে কেউ এটা তৈরি করে নিতে পারবেন। অতিরিক্ত তেল মশলা শরীরের পক্ষে কতটা ক্ষতিকর আমরা কিন্তু কম বেশি সকলেই জানি। তাই সহজভাবে এই রেসিপিটা কীভাবে করলাম সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা দেখতে থাকুন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে দেখতে থাকুন কিভাবে রেসিপিটা করলাম। খুবই কম তেলে এই রেসিপিটা আমি করেছি। আমি এখানে মুগের ডাল দিয়ে নিরামিষ tok dal রান্না করেছি। অনেকেই আবার মুসুর ডাল দিয়েই রান্না করেন, কিন্তু আজ যেহেতু আমাদের মঙ্গলবার ছিল আর রেসিপিটা আজকে মঙ্গলবার দিনেই শেয়ার করছি, তাই আজকে মুগের ডাল দিয়ে আমাদের সাথে শেয়ার করলাম। ডালটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না ডাল থেকে গন্ধ বেরোয় ভালোভাবে এবং ডালটাকে ভালোভাবে লাল লাল করে ভাজা না হয় ততক্ষণ পর্যন্ত এই ডালটাকে আমি ভাজতে থাকবো। বন্ধুরা, আমার ডাল ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। এবার এটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি এই রেসিপিটি কী দিয়ে বানাচ্ছি সেটা তোমরা ঝটপট করে দেখে নাও। এই দেখো বন্ধুরা, আমি পুরোনো দিনের তেঁতুল দিয়ে আজকে tok dal রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি ভিজিয়ে রেখেছি তেঁতুলটা। তো দেখো বন্ধুরা, ডালটা কত সুন্দর মিলেছে। তো বন্ধুরা, ডালটার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ডালটা এবারে বেশ খানিকক্ষণ ধরে ফোটাবো। যত বেশি ডাল ফোটানো হবে তত বেশি স্বাদ হবে। এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম।
আর সম্বরার জন্য আমি সিক্রেট একটা সম্বরা ব্যবহার করেছি, সেটা আমি বলবো না, সেটা তোমরা নিজেরা দেখে কমেন্ট বক্সে কমেন্ট করো। এখানে ডাল খুব ভালোভাবে আমার ফুটে উঠেছে। এবার আমি ডাল নামিয়ে নিয়ে সম্বরা দিয়ে দেব। তোমরা কিন্তু ভালোভাবে লক্ষ্য করো যে আমি কি সম্বরা, সিক্রেট সম্বরা ব্যবহার করেছি। কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে কিন্তু লক্ষ্য করো বন্ধুরা যে আমি কি দিলাম, ঠিক আছে? এই সম্বরাটা দিলে খুব সুন্দর টক ডালের স্বাদ আসে, এত সুন্দর টেস্ট বেড়ে যায় যে কি বলবো বন্ধুরা। এর মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। এবার ডালটাকে আমি সাঁতলে নেব। এইবার আমি ফুটে উঠলে নামিয়ে নেব। আমার ডাল রেডি হয়ে গেছে প্রায়। তেঁতুলের tok dal আমার রেডি।